বন্ধুরা দেখুন কিভাবে মানুষকে এতটা ভালোবাসে কুকুর, তার মালিকের জন্য কিভাবে এই যে দৌড়ায় দৌড়ায় যাইতেছে। এই যে আমি বসে আছি পিছনে মোটরসাইকেলে, আমি দোকান থেকে কাজে থেকে আর কি বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার সময় ও দোকানে একা একা চলে আসছিল, তো আমি বাড়িতে যাইতেছি খাইতে, এজন্য আর কি আমার পিছ পিছ চলে আসতেছে। দেখেন অনেক দূর, প্রায় এখান থেকে 3 কিলো একটানা দৌড়াইতেছে। এই যে দৌড়ানোর তালে আছে,
একটানা ধরে যাইতে কথা।
এই যে দৌড়াইতে দৌড়াইতে দেখেন হাঁপাই গেছে, তাও দৌড়ানো থামতেছে না। বন্ধুরা দেখুন এই যে কিভাবে দৌড়াইতেছে। মানুষ ভুলে যাইতে পারে মানুষকে, কিন্তু কুকুর কাউকে ভুলে না, তার বাস্তব প্রমাণ। আমার জন্য সে দোকানে যায়, দেখেন দোকানে যায় বসে থাকে, আমি কাজ করি। এখন আমি দুপুরে খাবার খাইতে যাইতেছি, আমার পিছ পিছ যাইতেছে। এই যে আমি বাড়ির পাশে চলে আসছি প্রায়, ও হাঁপাই গেছে।
বাড়ি বন্ধু ফিরে।
ওরে যাওয়ার পরে আমি পানি দেবো আর কি, পানি খাবে। আমার বাড়ি।